আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রিয়াজুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। রিয়াজুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। রিয়াজুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। রিয়াজুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। দিবানিশি মোরা মগন থাকি তিলাওয়াতে কোরআন, ইলিম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। দিবানিশি মোরা মগন থাকি তিলাওয়াতে কোরআন, ইলিম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। যত বাধা ঝড় আসুক মোরা, যত বাধা ঝড় আসুক মোরা, ছাড়ব না তবু দিনের দিশা। রিয়াজুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। রিয়াজুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের পথের দিশা। এই মাদ্রাসার শিক্ষকগণ মা ও বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ করায় মগ্ন। এই মাদ্রাসার শিক্ষকগণ মা ও বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ করায় ব্যস্ত। দুহাত তুলে করি দোয়া, দুহাত তুলে করি দোয়া, কবুল করো তাদের প্রচেষ্টা। রিয়াজুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের পথের দিশা। রিয়াজুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার দায়িত্বশীলগণ বড়ই ভাগ্যবান, খালেস নিয়তে গড়েন তারা এক দ্বীনি প্রতিষ্ঠান। এই